শীতের তীব্রতা বাড়ার সাথে সাথে বাড়ছে ঠান্ডাজনিত রোগের প্রকোপ। সবচেয়ে বেশি ভুগছে শিশুরা। সর্দি, কাশি, জ্বর, নিউমোনিয়া এসব সমস্যা নিয়ে অভিভাবকরা ছুটছে হাসপাতালের চিকিৎসকদের কাছে।
শীতের শুরুতে সাধারণত 2 বছর বয়সের নিচের বাচ্চাদের এই প্রতি শীতে আমরা রোটা ভাইরাসে আক্রান্ত হওয়ার সংখ্যাই বেশি বাড়ে, যে কারণে এই রোটা ভাইরাস থেকে বাঁচার জন্য আমরা সবসময় বলি পরিষ্কার পরিচ্ছন্নতা এবং যাতে মেনটেন করতে পারি আমরা, তাহলে এই রোগ থেকে প্রতিরোধ করা সম্ভব। সাথে সাথে আরেকটা রোগ যেটা হয় ব্রঙ্কিওলাইটিস এবং নিউমোনিয়া, শ্বাসকষ্টের এই দুইটা রোগ এই শীতের সময় প্রচণ্ডভাবে এদের বাচ্চাদেরকে কষ্ট দেয়, যে কারণে আমাদেরকে এই দুইটা রোগ সম্বন্ধে প্রোটেকশন নিতে হলে এখানেও যেমন বাচ্চাদেরকে গরম কাপড় পরিয়ে রাখতে হবে, বাচ্চাদের প্রচুর পরিমাণ যেসব 6 মাসের নিচের বাচ্চাদেরকে শুধু বুকে দুধ খাওয়াইতে হবে, তাহলেই ব্রঙ্কিওলাইটিস রোগটা অনেকাংশেই প্রতিরোধ করা সম্ভব। আর নিউমোনিয়া থেকে প্রতিরোধ করার জন্য সেখানেও যাতে গরম কাপড় চোপড় ঠিকমতো পরে এবং পরিষ্কার পরিচ্ছন্ন মেনটেন করে, এগুলো করলেই এই প্রধান শীতের যে তিনটা রোগ ব্রঙ্কিওলাইটিস, ব্রঙ্কোনিউমোনিয়া এবং রোটা ভাইরাস থেকেই বাচ্চাদেরকে প্রতিরোধ করা সম্ভব। সাধারণত রোটা ভাইরাস হলে আসলে আমরা বলি যে এটার মেইন ওষুধই ওরস্যালাইন। বাচ্চা একদিক দিয়ে পাতলা পায়খানা করবে, আরেকদিক দিয়ে পানি শূন্যতা দূর করার জন্য ওরস্যালাইন সঠিক নিয়মে বানিয়ে খাবে। যদি বাচ্চা স্যালাইন না খায়, যদি অতিরিক্ত বমি করে এবং বাচ্চা যদি 6 ঘন্টার বেশি যদি একবারও প্রস্রাব না করে, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আর ব্রঙ্কিওলাইটিস আর নিউমোনিয়ার ক্ষেত্রে আমরা বলি যদি বাচ্চার ঘন ঘন শ্বাস নেয়, বুক দেবে যায়, দুধ যদি খেতে না পারে অথবা যে কোনো খাবার খেতে না পারে অথবা খাওয়ার পরে যদি সেটা রাখতে না পারে, মানে বমি করে দেয়, সেই ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে।
আপা, কি হয়েছে বাবুর?
নিউমোনিয়া।
আচ্ছা আচ্ছা, কতদিন থেকে?
আজকে 7-8 দিন যাবত ধরা পড়ছে, তো এখন ইনজেকশন দেওয়া চলতেছে।
আচ্ছা আচ্ছা, বয়স কতদিন ওর?
3 মাস।
তো ওটা খাবার খেতে যাচ্ছে না আর কি, বুকের দুধ খাচ্ছে না তো। আর হচ্ছে ওর ভিতরে ঠান্ডাটা, ঘুমায় না, সারা রাত কান্নাকাটি করে। দেখা যায় রাতে 12টায় উঠলো, পরের দিন সকালবেলা 11টা 12টা এরকম ঘুমায়। ঘুমায় না সারা রাত, সারা রাত নিয়ে বসে থাকতে হয়, খায় না, কান্নাকাটি করে। এক সপ্তাহ ধরে এরকম শুরু হয়েছে।
শিশুদের সুস্থ রাখতে কিছু বিষয়ে নজর দেওয়া জরুরি। গরম কাপড় পরান, পুষ্টিকর খাবার খাওয়ান এবং বেশি ঠান্ডা এড়িয়ে চলুন। প্রয়োজনে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। আপনার সচেতনতা পারে আপনার শিশুকে সুস্থ রাখতে। শীতের এই সময়ে তাদের জন্য থাকুন আরও যত্নশীল। ওসমান গনি, Dainik Bangla.